এই দোয়া পড়লে বেহসদের আটটি দরজা খুলে দেওয়া হবে ওই দোয়া পড়লে শহীদের মর্যাদা মিলবে এমন অনেক ফজিলত সংবলিত দোয়া আছে আল্লাহ যদি জিজ্ঞেস করে যে আমার নবী রাসুলরা যে দোয়া করল সে দোয়া না করে তোমাদের মুরব্বীদের বানানো দোয়া কেন করল আসসালামু আলাইকুম দোয়া আমাদের আধ্যাত্মিক কর্মকাণ্ডের অবিচ্ছেদ্য অংশ প্রার্থনার অবিশ্বাস্য শক্তি শিরোনামের দুটি ভিডিওতে দোয়া বা প্রার্থনা নিয়ে বিস্তারিত কথা বলেছি এই বিশ্ব জাহানে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় প্রার্থনা সুরা ফাতেহার বিশদ আলোচনা করেছি আল্লাহকে ডাকা বা সাহায্য প্রার্থনার কথা কোরআনে আল্লাহ বারবার বলেছেন আমরা যে সালাত আদায় করি তা মূলত দোয়া বা প্রার্থনা এই নামাজ এবং দোয়ার অসংখ্য বই আছে বাজারে যার বেশিরভাগই ভিত্তিহীন আরবি লেখা ও তার কল্পিত ফজিলতে পূর্ণ এই দোয়া পড়লে বা অমুক নামাজ পড়লে বেহেশতে আপনার জন্য একটি খেজুর গাছ লাগানো হবে একটা তেজি ঘোড়া পাঁচশত বছর দৌড়ালেও সে গাছের ছায়া শেষ হবে না ভালো কথা তো এই খেজুর গাছ থেকে খেজুর পারবেন কেমনে আরো অনেক কথিত মাস্টন দোয়ার বই পাওয়া যায় এগুলোর সূত্র প্রসিদ্ধ কিন্তু নিশ্চিত নয় নবীজি সাল্লা সাল্লাম এমন দোয়া পড়েছেন বলে কথিত আছে কিন্তু আমরা জানি না এই দোয়া পড়লে বেহেস্তের আটটি দরজা খুলে দেওয়া হবে ওই দোয়া পড়লে শহীদের মর্যাদা মিলবে এমন অনেক ফজিলত সংবলিত দোয়া আছে সব বইয়ে এবার আরেকজন এসে বলবেন এই হাদিস জাল এই রাবি মিথ্যুক সুতরাং এই দোয়া পড়লে বেদাত সুতরাং সাত সমুদ্র নদীর সেচে এ দোয়ার দলিল পত্র বের করো আপনি আমি তো দূরে থাক সর্বকালের সেরা মহাদিস ইমামরাই হাদিসের তালিকা প্রণয়নে একমত হতে পারেননি কোরআনে আল্লাহ বিভিন্ন নবী রাসুলদের দোয়া বর্ণনা করেছেন এ দোয়াগুলো নবীরা করেছেন আল্লাহর প্রিয় বান্দারা করেছেন এবং আল্লাহ দোয়াগুলো পছন্দ করেছেন কবুল করেছেন আমরা বেশিরভাগ মানুষই বেশিরভাগ সময় এমন কিছু চাই যে বিষয়ে আমাদের কোনো জ্ঞান নেই বিভিন্ন দোয়ার বই থেকে সব দোয়া মুখস্থ করে বুঝে না বুঝে সকাল বিকাল পড়ি হজরত নু আলাহিসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন যেন যে বিষয়ে তার জ্ঞান নেই তা প্রার্থনা না করেন সরাহুদের সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ আমাদের শেখাচ্ছেন হজরত নু আলাইসাল্লামের দোয়া সে বললো রব্বি ইন্নি আরু জুবিকা আস আলা কামা আলাই সালি ভি ওয়া হামনি আকুম মিনাল খসরিন হে আমার রব যে বিষয়ে আমার জ্ঞান নেই তা চাও থেকে আমি অবশ্যই আপনার আশ্রয় চাই আর যদি আপনি আমাকে ক্ষমা না করেন এবং আমার প্রতি দয়া না করেন তবে আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব তাহলে কি চাইতে হবে এবং কি চাওয়া উচিত কি আমাদের জন্য কল্যাণ কর তা আমরা জানি না তাই আল্লাহ আমাদের যেভাবে শিখিয়েছেন আল্লাহর প্রিয় বান্দারা যেভাবে আল্লাহর কাছে দোয়া করেছেন সেভাবেই চাইব সুরা মোমেন আয়াত সাতানব্বই আটানব্বই আর বলো রব্বিজি কমিন আওজুবিকা রব বি আই দরুন হে আমার রব আমি শয়তানের প্ররোচনা থেকে আপনার কাছে পানা চাই আর হে আমার রব আমার কাছে তাদের উপস্থিতি হতে আপনার কাছে পানা চাই কিন্তু আমরা আউজুবিল্লাহ হিমিনাস শাহিত রাজিম বলছি কেন বলছি কে জানে আল্লাহর আয়াতের চেয়ে বিশুদ্ধ কোনটা কিন্তু এই দোয়া পড়লেই আপনি আহলে কোরআন মুতাজেলা সুরা ফাতে ও সুরা এখলাস নিয়ে অন্যান্য ভিডিওতে আলোচনা আছে এছাড়া আল্লাহ যে দোয়াগুলো শিখিয়েছেন সে দোয়াগুলোই আমরা শিখব আমি বাংলা উচ্চারণ এবং বাংলা অর্থ উল্লেখ করেছি ইন্টারনেটে বড় বড় কারীদের তেলাওয়াত আছে মিলিয়ে চর্চা করে নিতে পারেন সুরা বাকারা ২০১ এক নম্বর আয়াত রব্বানা আতিনা ফিদ্ হে আমাদের রব আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দিন এবং আখেরাতেও কল্যাণ দিন এবং আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করুন সুরা বাকারা দুইশো ছিয়াশি আল্লাহ শুরুতে ভূমিকা দিচ্ছেন বা দোয়ার দৃশ্যপট বুঝিয়ে দিচ্ছেন আল্লাহ কোনো ব্যক্তিকে তার সামর্থ্যের বাইরে দায়িত্ব দেন না সে ভালো যা অর্জন করে তা তার জন্যই এবং সে মন্দ যা অর্জন করে তা তার জন্যই اليباره الله دعاء শিখিয়ে ربنا لا تؤاخذنا إن نسينا أو أَنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقه لنا به واعف وَغَفِّرْلَنَا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين هي مادر رب আমরা যদি ভুলে যাই অথবা ভুল করি তাহলে আপনি আমাদেরকে অভিযুক্ত করবেন না হে আমাদের রব আমাদের উপর বোঝা চাপিয়ে দেবেন না যেমন আমাদের পূর্ববর্তীদের উপর চাপিয়ে দিয়েছেন হে আমাদের রব আপনি আমাদেরকে এমন কিছু বহন করাবেন না যার সামর্থ্য আমাদের নেই আর আপনি আমাদেরকে মার্জনা করুন এবং আমাদেরকে ক্ষমা করুন আর আমাদের উপরে দয়া করুন আপনি আমাদের অভিভাবক এবং আপনি কাফের অত্যাচারী অভদ্র সম্প্রদায়ের উপর আমাদের সাহায্য করুন সুরা আলেমরান আয়াত আর্ট রব বানা লাতুজা কুলুবানা বা আদাই হাদাইতানা ওহাবলানা মিল্লাদুন কার রহমা ইন না কান্তাল ওহাব হে আমাদের রব আপনি হেদায়েত দেওয়ার পর আমাদের অন্তরসমূহ বক্র করবেন না এবং আপনার পক্ষ থেকে আমাদেরকে বর্কত দান করুন নিশ্চয়ই আপনি মহা দাতা। সুরা আলে ইমরান আয়াত 55 রব্বানা আমন্না বিমা আনযালতা ওয়াত্তাবআনা আর-রাসূল ফাক্তুবনা মাআশ-শাহিদিন হে আমাদের রব আপনি যা নাযিল করেছেন তার প্রতি আমরা ঈমান এনেছি এবং আমরা রাসূলের অনুসরণ করেছি অতএব আমাদেরকে সাক্ষ্যদাতাদের অন্তর্ভুক্ত করুন সুরা আলে ইমরান 38 হযরত যাকারিয়া আলাইহিস দোয়া যারা সন্তান চান তাদের জন্য সবচেয়ে যথাযথ দোয়া সেখানে রবের কাছে প্রার্থনা করেছিল সে বলল বললি হাবলে হে আমার রব আমাকে আপনার পক্ষ থেকে উত্তম সন্তান দান করুন নিশ্চয়ই আপনি প্রার্থনা শ্রবণকারী সুরা আল ইমরানের পনেরো থেকে সতেরো আল্লাহ জান্নাতের সুসংবাদ দিয়েছেন কাদেরকে যারা বলে রব্বানা বানা ইনানা আহ মান্না ফকফেরানা জুনু বানা ওকেনা আজা বন্নার হে আমাদের রব নিশ্চয়ই আমরা ইমান আনলাম অতএব আমাদের পাপসমূহ ক্ষমা করুন এবং আমাদেরকে আগুনের আজাদ থেকে রক্ষা করুন অর্থাৎ যারা এই দোয়া পড়বে তারা জান্নাতে যাবে তবে শর্ত প্রযোজ্য কী শর্ত পরে আল্লাহ বলেছেন আর সোয়া বেরেইনা ওয়া স দা কেন ওয়াল কান ইতি ওয়াল মুনফাক ইন যাদের দাড়ি আছে কপালে নামাজের দাগ আছে সৌদি জুব্বা পরেন হিজাব পড়েন এবং দাওরায় হাদিসের ডিগ্রি আছে না না বৈদ্যুতিক গুলো জন্য দুঃখিত যারা ধৈর্যশীল সত্যবাদী আনুগত্যশীল দানশীল এবং শেষ রাতে ক্ষমা প্রার্থনাকারী সুরা নিসাব পঁচাত্তর নম্বর আয়াতের দোয়া নির্যাতিত জনপদের মানুষের দোয়া রব্বানা আকুরে জিনা মিনহা জিহিল কারিয়ত জোয়ালেমে আহলুহা আমাদেরকে বের করুন এই জনপথ থেকে যার অধিবাসীরা জালেম এবং আমাদের জন্য আপনার পক্ষ থেকে একজন অভিভাবক নির্ধারণ করুন আর নির্ধারণ করুন আপনার পক্ষ থেকে একজন সাহায্যকারী এখানে আল্লাহ নির্যাতিত জনপদের মানুষের মুক্তির জন্য প্রাণান্তকর চেষ্টার নির্দেশ দিয়েছেন এবং নিপীড়িত জনপদের মানুষদের শিখিয়েছেন কিভাবে জালেম শাসকদের জুলুম থেকে মুক্তির জন্য দোয়া করতে হবে সুরা আল এমরান একশো একানব্বই নং আয়াতে আল্লাহর জিকিরের নিয়ম ও প্রকৃতির রহস্য নিয়ে চিন্তা করতে বলেছেন যারা আল্লাহকে স্মরণ করে দাঁড়িয়ে বসে ও কাত হয়ে আসমান সমূহ ও জমিনের সৃষ্টি সম্পর্কে চিন্তা করে এবং বলে রব্বানা মা নার হে আমাদের রব তুমি এসব অনর্থক সৃষ্টি করনি তুমি পবিত্র মহান সুতরাং তুমি আমাদের আগুনের আজাব থেকে রক্ষা করো এরপরের রায়তে আল্লাহর পছন্দের আরো দুয়ার কথা উল্লেখ করেছেন সুরা আলেমরান রব্বানা ফগফেরেলানা জুনু বানা ওয়াকফ ফেরা আন নাসাইয়া তেনা ওয়াতা ওয়াফফানা মা আল আবর হে আমাদের রব আমাদের গুনাহ ক্ষমা করুন এবং দূরীভূত করুন আমাদের ত্রুটি বিচ্যুতি আর আমাদেরকে মৃত্যুদের নেক্কারদের সাথে সুরা আলেমরান একশো চুরানব্বই রব্বানা ওয়ান্নানা মা ওয়া আত্তানা আলা রসুলেকা বলে তোখজিনা ইয়ামাল কাইয়ামা ইন্ন কালা তুখলে ফুলমি হে আমাদের রব আর আপনি আমাদেরকে তা প্রদান করুন যার ওয়াদা আপনি আমাদেরকে দিয়েছেন আপনার রাসুলগণের মাধ্যমে আর কেয়ামতের দিন আপনি আমাদেরকে অপমান করবেন না নিশ্চয়ই আপনি অঙ্গীকার ভঙ্গ করেন না সুরা আল এহমরান একশো সাতচল্লিশ রব্বানা ফেরেলেনা জুনুবানা ও ইসরাফানা ফি আম্রেনা আলাল হে আমাদের রব আমাদের পাপ ও আমাদের কর্মে আমাদের লঙ্ঘন ক্ষমা করুন এবং অবিচল রাখুন আমাদের পা সমূহকে আর কাফের কাওমের উপর আমাদের সাহায্য করুন সুর আর একশো ছাব্বিশ রা ওয়া সবরাও মুসলিম হে আমাদের রব আমাদেরকে পরিপূর্ণ ধৈর্য দান করুন এবং মুসলিম হিসাবে আমাদেরকে মৃত্যু দান করুন হজরত আদম সাল্লাম ও হাওয়া সাল্লাম শয়তানের কুমন্ত্রণায় আল্লাহর নির্দেশ অমান্য করে যখন আল্লাহর বিরাগ ভাজন হলেন তখন তারা ক্ষমা ও অনুগ্রহের জন্য কি দোয়া করলেন আল্লাহ বলছেন সুর আরফ তেইশ নম্বর আয়াত তারা বলল রব্বানা জোয়ালাম না ওয়া ইল্লাম আলানা ওয়াতার হান্না আলানা কুন আন হে আমাদের রব আমরা আমাদের নিজেদের উপর জুলুম করেছি আর যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদেরকে দয়া না করেন তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব যে দোয়া আল্লাহ হজরত আদম ও হাওয়া আলাইসাল্লামকে ক্ষমা করেছেন সে দোয়া আল্লাহ আমাদের শিখিয়ে দিল আর আমরা নুরানি ওজিফা মাসনুন দোয়ার বই কিনি হজরত মোসা আল্লাহ তার কমকে যে দোয়া শিখিয়েছেন আল্লাহ কোরআনে তা উল্লেখ করেছেন সুরা ইউনুসের পঁচাশি ছিয়াশি নম্বর আয়াত তখন তারা বলল আল্লাহ হে তওয়ালনা রব্বানা আল্লাহ তাজ আলনা ফিতনাতাল কৌম জালমেন ওয়ানাজ্জিনা বিরাহমাতি কাবিন আল কৌমিল কাফেরিন আমরা আল্লাহর উপরেই তওয়াক্কুল করলাম হে আমাদের রব আপনি আমাদেরকে জালেম কওমের ফিতনার পাত্র বানাবেন না আর আমাদেরকে আপনার অনুগ্রহে কাফের কাউম থেকে নাজাদ দিন ইব্রাহাম আলাইসাল্লাম আল্লাহর কাছে কি দোয়া করতেন আল্লাহ বলে দিয়েছেন রব্বানা আলাইকাত ওয়াক্কাল্না ও এলাইকা আনাবনা ও এলাইকাল মাসউর রব্বানা আল্লাহ তাজা আল্লাহ ফিতন তাল্লিল্লাজি নাকাফরু ওয়াগফের রব্বানা ইন নাকানতালা আজিজুল হাকিম হে আমাদের প্রতিপালক আমরা আপনারই উপর ভরসা করি আপনারই অভিমুখী হই আর প্রত্যাবর্তন তো আপনারই কাছে হে আমাদের রব আপনি আমাদেরকে কাফেরদের উৎপীড়নের পাত্র বানাবেন না হে আমাদের রব আপনি আমাদেরকে ক্ষমা করে দিন নিশ্চয়ই আপনি মহাপরাক্রমশালী প্রজ্ঞাময় হযরত ইব্রাহিম আলাই সালামের আরও দোয়া আছে সুরে সু আরা আয়াত তিরাশি থেকে পঁচাশি রব্বি হাবলে হকমা ও আল হকনি বেসিন ওয়াজ আল্লি লেসান ফিল আহরিন ওয়াজ আল নেম এ ও ওয়ারেসেতি জেন্ন তেন্যায় হে আমার রব আমাকে প্রজ্ঞা দান করুন এবং আমাকে সৎকর্মশীলদের সাথে সামিল করে দিন এবং পরবর্তীদের মধ্যে আমার সুনাম সুখ্যাতি অব্যাহত রাখুন আর আপনি আমাকে সুখময় জান্নাতের ওয়ারেসদের অন্তর্ভুক্ত করুন এর চেয়ে সুন্দর তাৎপর্যপূর্ণ ও নির্ভরযোগ্য দোয়া আর কি হতে পারে হযরত ইব্রাহিম আলাইসাল্লাম এ দোয়া করেছেন এবং স্বয়ং আল্লাহ তা বর্ণনা করছেন আল্লাহর আরসের ফেরেস্তারা কি তসবি পাঠ করে এবং আমাদের জন্য কি দোয়া করে তাও আল্লাহ করে উল্লেখ করেছেন সুরা গাফের আয়াত সাত এবং আট যারা আরশকে ধারণ করে এবং যারা এর চারপাশে রয়েছে

আজওয়া জিহেম মজুরি ইয়াতিহেম ইন্নাকান্ত আলা আজি ইজুল হাকিম হে আমাদের রব আপনি রহমত ও জ্ঞান দ্বারা সব কিছুকে পরিব্রাপ্ত করে রয়েছেন অতএব যারা তাওবা করে এবং আপনার পথ অনুসরণ করে আপনি তাদেরকে ক্ষমা করে দিন আর জাহান্নামের আজাব থেকে আপনি তাদেরকে রক্ষা করুন হে আমাদের রব আর আপনি তাদেরকে স্থায়ী জান্নাতে প্রবেশ করান যার ওয়াদ আপনি তাদেরকে দিয়েছেন আর তাদের পিতামাতা প্রতিপত্তি ও সন্তান সন্ততিদের মধ্যে যারা সৎকর্ম সম্পাদন করেছে তাদেরকেও নিশ্চয়ই আপনি মহাপরা ক্রমশালিী মহাপ্রজ্ঞাময়। হাজার সুলা আমেনালায় সাল্লামের দোয়া সুরা নামল, ১৯ নম্বর আয়াত রববি অওজয়নি অ্যান আস করে নেয়ামাতেকেল্লেতি এন আন্তা আলেইয়া ও আলা ওয়ালে দেইয়া ও আন আমালা সল হ্যানতরদহ ওয়াদেখেল নিয়ে বেরাহমেতিকে ফি আইবাহাদিকে সল হেন। হে আমার রব তুমি আমার প্রতি ও আমার পিতামাতার প্রতি যে অনুগ্রহ করেছ তার জন্য আমাকে তোমার সক্রিয়া আদায় করার তৌফিক দাও আর আমি যাতে এমন সৎ কাজ করতে পারি যা তুমি পছন্দ করো আর তোমার অনুগ্রহে তুমি আমাকে তোমার সৎকর্ম পরায়ণ বান্দাদের অন্তর্ভুক্ত করো কি চমৎকার দোয়া এটা সুলাইমান আলাইসাল্লামের হাদিস রাবি সয়ং আল্লাহ হাদিসের মান একশো পার্সেন্ট সোলামেন আল্লাহ সাল্লামের দোয়া আল্লাহর বিশেষ পছন্দ হয়েছে তাই তিনি দোয়া কোরআনে উল্লেখ করেছেন তো আমাদের কি এর চেয়ে উন্নত মানের দোয়া লাগবে আল্লাহ যদি জিজ্ঞেস করে যে আমার নবী রাসুলরা যে দোয়া করল সে দোয়া না করে তোমাদের মুরব্বিদের বানানো দোয়া কেন করলা মুসা আলাহিসাল্লাম আল্লাহর কাছে কি দোয়া করলেন আল্লাহ বলছেন সূরা আটাইশ আজ ষোলো মুসা বলল রব্বি ইন্নি জলাম নাফসি নফসি ফগফের আলী হে আমার রব নিশ্চয়ই আমি আমার নফসের প্রতি জুলুম করেছি সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দেন অতপর তিনি তাকে ক্ষমা করলেন নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল পরম দয়ালু সুরা ফোরকান পঁয়ষট্টি আর যারা বলে রব্বানা আসরেফ আলাইনা আজাবা জাহান্নামা ইন্না আজাবাহা কানা গারা আমান হে আমাদের রব তুমি আমাদের থেকে জাহান নামের আজাব ফিরিয়ে নাও নিশ্চয়ই এর আজাব হলো অবিচ্ছিন্ন আর যারা বলে রব্বানা হাবলানা লিল হে মেন আমাদের রব আপনি আমাদেরকে এমন স্ত্রী ও সন্তানাদি দান করুন যারা আমাদের চক্ষু শীতল করবে আর আপনি আমাদেরকে মুত্তাকিদের নেতা বানিয়ে দেন কুরআন সূরা তেইশ আত একশো নয় আমার বান্দাদের একদল ছিল যারা বলতো বলতানা হে আমাদের রব আমরা ইমান এনেছি অতএব আমাদেরকে ক্ষমা করুন দয়া করুন আর আপনি সর্বশ্রেষ্ঠ দয়ালু জুন দোয়া কোরআন সুরা একুশ আয়াত সাতাশি সে অন্ধকার থেকে ডেকে বলছিল লা ইল্লা হাইলা আন্তেসুভহান কায়ন্নি কুন্তুমিনা জোয়া লেমেন আপনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই আপনি পবিত্র মহান নিশ্চয়ই আমি ছিলাম জালিম। এরপরের আয়াতে আল্লাহ বলছেন অতঃপর আমি তার ডাকে সাড়া দিয়েছিলাম এবং দুশ্চিন্তা থেকে তাকে উদ্ধার করেছিলাম আর এভাবেই আমি মমিনদেরকে উদ্ধার করে থাকি দোয়াও বলে দিয়েছেন দোয়ার ফজলতু আল্লাহ বলে দিয়েছেন হজরত জাকারি আলাই সাল্লামের যে দোয়া আল্লাহ কবুল করলেন এবং পুত্র সন্তান ইয়াহিয়াকে দান করলেন রব্বি তেজার নে ফরদান ও আন্তা খায়রুল ওয়ার সেন হে আমার রব আমাকে একা রেখো না তুমি তো শ্রেষ্ঠ মালিকানার অধিকারী নবীজি সাল্লাহ আলাই আল্লাহ যে দোয়া শিখিয়ে দিয়েছেন মদিনায় হিজরতের সময় সুরা ইসরা আয়াত আসি আর বলো রব্বি আদিন হে আমার রব আমাকে প্রবেশ করা উত্তম রূপে এবং বের করো উত্তম রূপে আর তোমার পক্ষ থেকে আমাকে সাহায্যকারী শক্তি দান করো সুরা তহা পঁচিশ থেকে উনত্রিশ নম্বর আয়াতে মুস আলাইসাল্লাম আল্লাহর কাছে সত্য প্রচারের শক্তি সাহস চেয়ে দোয়া করেছেন বিভিন্ন খোদ্া বা বক্তৃতার শুরুতে অনেকে এই দোয়া পড়েন সে বলল অর্থাৎ موسی বলল কি বলল রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়া হালুল উকদাতা মিন লিসানি ইয়াফকাহু কওলি হে আমার রব আমার বক্ষ প্রসস্থ করে দিন এবং আমার কাজ সহজ করে দিন আর আমার জিহ্বার জড়তা দূর করে দিন যাতে তারা আমার কথা বুঝতে পারে 36 আয়াতে আল্লাহ উল্লেখ করেছেন তিনি বললেন হে موسی তুমি যা চেয়েছো তা তোমাকে দেয়া হল

আমাকে মুসলিম অবস্থায় মৃত্যু দিন এবং নেক্কারদের সাথে আমাকে যুক্ত করুন সুরা ইব্রাহিম আ চল্লিশ একচল্লিশ রব্বিজা আল্লি মোক ইমসাল্য়াত ওয়ামেদুর র ইয়েতে রব্বানা ওতকব্বল দোয়া রব্বানা গফির আলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিন ইয়াওমা ইয়াকুমুল হিসাব হে আমার রব আমাকে সালাত কায়েমকারী বানান এবং আমার বংশধরদের মধ্য থেকেও হে আমার রব আর আমার দোয়া কবুল করুন হে আমার রব যেদিন হিসাব কায়েম হবে সেদিন আপনি আমাকে আমার পিতামাতাকে ও মুমিনদেরকে ক্ষমা করে দিবেন সূরা ইব্রাহিম আয়াত 38 হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া রব্বানা ইন্নাকা তা'লামু মা নুখফি ওয়া মা নু'লিনু ওয়া মা ইয়াকফু আলা আল্লাহ মিন শাইইন ফিল আরদি ওয়ালা এ সামাআহ আমাদের মাদর랍 নিশ্চয় আপনি জানেন যা আমরা গোপন করি এবং যা আমরা প্রকাশ করি আর কোনো কিছু আল্লাহর নিকট গোপন নেই না জমিনে না আসমানে আয়াতুল কুরসি নামে প্রসিদ্ধ সূরা বাকারার 255 নম্বর আয়াত যাতে আল্লাহ নিজের মহিমা বর্ণনা করেছেন إيه ايات الله لبرتي प्रशंसा الله لا اله الا هو الحي القيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء বলছে আ কুরুসি ইউস্সেমা ওয়া তে ওয়ালা আরদে বলে ইয়া হেফ জহুমা আলী ইউল আজিম আল্লাহ তিনি ব্যতীত কোনো উপাস্য নেই তিনি চিরঞ্জীব ও সব কিছুর ধারক তন্দ্রা ও নিদ্রাতাকে স্পর্শ করে না নভমণ্ডল ও ভূমণ্ডলে যা কিছু আছে সবই তার কি আছে এমন যে তার অনুমতি ব্যতীত তার নিকট সুপারিশ করতে পারে সমুখের অথবা পশ্চাতের সবকিছুই তিনি অবগত আছেন একমাত্র তিনি যতটুকু ইচ্ছা করেন তা ব্যতীত তার জ্ঞানের কিছুই তারা আয়ত্ত করতে পারবে না তার আসন আসমান ও জমিন ব্যাপী এবং এত সংরক্ষণে দুবয়ের তাকে বিব্রত হতে হয় না তিনি সর্বোচ্চ মহিয়ান আমরা দোয়া করি আল্লাহর কাছে আল্লাহর কাছে তার নবী রাসুলগণ ও প্রিয় বান্দারা যেসব দোয়া করেছেন আল্লাহ তা আমাদের শিখিয়েছেন কোরআনে এমন আরো অনেক দোয়া পাবেন কোরান পড়ুন বুঝে পড়ুন ধন্যবাদ আসসালামু আলাইকুম